অনেক বিপদ থেকেই আমরা বেঁচে যাব। একটি দুর্ঘটনা, একটি মৃত্যু, সারা জীবনের কান্না।
সে খেলা শুরু করে, তখন তার অজান্তেই তার অভিজ্ঞতা, অনভিজ্ঞতা বিভিন্ন ইয়ের কারণে দেখা যাচ্ছে যে সে বিপদে পড়ে যায়।
উপজেলাব্যাপী করোনা প্রতিরোধে, কোভিড-19 প্রতিরোধে আমরা কাজ করেছি। আপনাদের মনে আছে অনেকেই
ছোট্ট মুখে ভালোবাসা।
প্রাইমারি স্কুল সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সাথে এক হয়ে আমরা কাজগুলি করি। একই সাথে আমরা মূলত বিশেষ করে
আমরা আসলে অভিভাবকরা সচেতন বলি আমরা, কিন্তু আসলে সচেতন না, কারণ আমাদের সময় নাই আমাদের সন্তানদের পেছনে সময় দেওয়া, এই সময়টা আমরা পাই না। আমরা যারা গ্রামে বাস করি, গ্রাম থেকে বেড়ে উঠেছি, শহরের পুকুর একটু কম, পুকুর পাওয়া মুশকিল। কিন্তু এখন বাংলাদেশ যেহেতু মাছ উৎপাদনের জন্য অনেক এগিয়ে আছে, যে কারণে পুকুর কিন্তু প্রত্যেকটা গ্রামেই আছে, এখন অনেক বেশি আছে আমার মনে হয়, আগের তুলনায় এখন পুকুর অনেক বেশি। তা আমরা যদি আমাদের অভিভাবক যারা আছি তারা যদি একটু সচেতন হই, আমাদের সন্তানদের যদি আমরা হয়ে গেলে আর সাঁতারের প্রয়োজন নেই, না বড় হয়ে গেলে কর্মজীবনে সাঁতারের প্রয়োজন আছে, যথেষ্ট প্রয়োজন আছে। আমরা চাকরিরত অবস্থায় বিভিন্ন জায়গায় ট্রেনিংয়ে যাই, বিভিন্ন জায়গায় যখন আমরা সফরে যাই তখন আমাদের অবশ্যই সাঁতারের প্রয়োজন আছে। অনেকেই আছি।
কেউ টাকা দেবে না। তারপর দেখছি একটা ডোনার, আমি অনেক ডোনার কাছে আমি চিঠি লিখলাম যে দেখো আমাদের মেহেরপুর জেলায় এই ঘটনা, আমাদের এই ব্যাপার নিয়ে ব্যাপক কর্মসূচি গ্রহণ করা দরকার। তো সেক্ষেত্রে তোমরা যদি আমাকে একটু সাপোর্ট দাও, আমাদের একটা প্রোগ্রাম আয়োজন করতে গেলে সাউন্ড সিস্টেম লাগে, একটু নাস্তা লাগে, অন্যান্য কিছু খরচপাতি লাগে, তো তোমরা যদি কিছু দাও। দেখলাম যে আমাদেরকে বেশ কয়েকটা প্রতিষ্ঠান বললো ঠিক আছে তোমরা প্রোগ্রাম করো, তোমাদের কিছু সাপোর্ট দেবো।
আমি চালাক কেন? যে আমি নিজেকে পরিবর্তন করে ফেলবো। মানে যখন সে দেখছে যে দুনিয়া পরিবর্তন করা এতটা সহজ না, তখন নিজেকে পরিবর্তন করে ফেলাটা তার থেকে তুলনামূলক সহজ। তো সেই কথার প্রেক্ষিতে যদি বলি, আজকে আলোচনা এখানে হয়েছে যে প্রতিরোধ যদি করতে যায় তাহলে আমি আশেপাশকে আগে পরিবর্তন করা শুরু করার আগে আমাকে নিজেকে পরিবর্তন করার শুরুটা করতে হবে। আমাদের এখানে সম্মানিত অভিভাবকবৃন্দ আছেন, স্বাভাবিকভাবে যেহেতু এখানে আমাদের পানির এইসব আধারগুলো তুলনামূলক কম, তারা হয়তো নিশ্চিন্ত থাকেন যে হয়তো এই ধরনের দুর্ঘটনা ঘটবে না। কিন্তু ওই যে আমি প্রথমে যেটা বললাম, বাচ্চাদের কৌতূহল, এই কৌতূহল থেকে সে যখনই কোনো সুযোগ পায়, আপনার অজান্তেই দেখা গেল, একটু আগে আপনারা ভিডিওতে দেখেছেন যে তারা একটু উঁচু জায়গা থেকে লাফ দিচ্ছে। একটা বরফকে যদি আমি রোদে রেখে দিই, বরফ কি হয়ে যাবে? গলে যাবে। তো গলে গেলে তো সে শেষ হয়ে যাবে। তারপরেও তার অজান্তেই তার মনে এই কৌতূহল যে আমি রোদে যেতে চাই, রোদে গিয়ে কিরকম ভালো লাগে।
আমি চালাক কেন? যে আমি নিজেকে পরিবর্তন করে ফেলব। মানে যখন সে দেখছে যে দুনিয়া পরিবর্তন করা এতটা সহজ না, তখন নিজেকে পরিবর্তন করে ফেলাটা তার থেকে তুলনামূলক সহজ। তো সেই কথার প্রেক্ষিতে যদি বলি, আজকে আলোচনা এখানে হয়েছে যে প্রতিরোধ যদি করতে যায় তাহলে আমি আশেপাশকে আগে পরিবর্তন করা শুরু করার আগে আমাকে নিজেকে পরিবর্তন করা শুরুটা করতে হবে।
অনেক বিপদ থেকেই আমরা বেঁচে যাব। একটি দুর্ঘটনা, একটি মৃত্যু, সারা জীবনের কান্না, অনেক জায়গায় লেখা থাকে, থাকে না? ওই পরিবারগুলো যাদের প্রতি আজকে আমরা সহমর্মিতা জানাচ্ছি, সমবেদনা জানাচ্ছি, রসিকপুরে যারা মারা গেলেন, রাজাপুরে যারা মারা গেলেন, কদিন আগে এখানে যে বাচ্চা মারা গেলেন, কাজীপুরে মারা গেলেন, আমরা একটা প্রামাণ্য চিত্র এখানে দেখেছি, অত্যন্ত হৃদয় বিদারক। কারো কলিজার টুকরা সন্তান, অপ্রাপ্তবয়স্ক সন্তান পৃথিবীতে এসে কত স্বপ্ন নিয়ে এই বাচ্চাটিকে বড় করার চেষ্টা করে অভিভাবকেরা, অকালে যখন ঝরে যায় সারা জীবন তার স্মৃতি বহন করতে হয় ওই পরিবারকে।
তার আরও একটি বোন সহ একই পরিবারের তাদের সাহায্য বোন সহ প্রায় 4টি মেয়ে তারা একই পরিবারে মারা যায়। এবং গত বৃহস্পতিবারে ওই একই পাড়ায় আবারও একটি 3 বছরের বাচ্চা পানিতে ডুবে মারা যায়। আমি সকল পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করি।